রুকনুদ্দিন বারবাক শাহ ইসমাইল গাজী সাহেবকে বললেন, এ ব্যাপারে আপনি যেন কি বলতে চেয়েছিলেন, মানে কি একটা হেকমতের কথা বলেছিলেন? গাজী সাহেব বললেন, আমার বক্তব্যটা ছিল যে স্রেফ মাটি ফেলে এমন এক নাজুক জায়গায় বান আটকানো সম্ভব নয়। নদীতে যখন জোরদার বেগে বান ডাকবে তখন এখানে পাহাড় ভেঙে পড়ার মতো ভেঙে পড়বে পানি। সে পানির প্রবল চাপে এ বাঁধ তখন খড়কুটোর স্তূপের মতোই ভেসে যাবে আপসে আপ। একসাথে তামাম পানি এলাকার মধ্যে ঢুকে পড়লে গোটা এলাকাটাই পানির তলে তলিয়ে যাবে। ফলে ফসলাদি তো যাবেই, মানুষ গরুর জানের উপরও হুমকি হয়ে পড়বে ভয়ানক। এ কথায় বাংলা সুলতান বললেন, হ্যাঁ, এমনটি তো ফি বছর ঘটছে, আর তাই এর বিহিত একটা না করলে তো নয়। সেই বিহিতের ব্যাপারটাই একটু আলাদাভাবে সোচ করতে হবে জনাব। গতানুগতিক পদ্ধতি বাদ দিয়ে নয়া কোনো চিন্তা ভাবনা করতে হবে। যে দাওয়ায় ফায়দা কিছুই হচ্ছে না, তবু ওই একই দাওয়ায়ের পেছনে বারবার ছুটে বেড়ানো অর্থহীন। সুলতান এবার পূর্ববৎ প্রশ্ন করলেন, তাহলে এ ব্যাপারে দেবার মতো মশালা কিছু আপনার কাছে আছে কি? যদি কিছু থাকে তাহলে মেহেরবানি করে সেটাই বাতলান। গাজী সাহেব এবার জবাবে বললেন, আমি তো সে কথাটা বলার জন্যই এসেছিলাম জনাব, আর বলার কোশেষটাও করেছিলাম, কিন্তু জনাব আমার পুরো কথাটা না শুনেই। মেহেরবানি করে এবার বলুন। কথাটা হলো, একইভাবে বাদ বাঁধা ছাড়া জনাব যদি দুসরা আর বেহতার কোনো কায়দা হাসিল তালাশ করে না পান, তাহলে আমাকে দয়া করে তিন দিনে সময় দিন, আমি একটা কায়েমি বাঁধের পরিকল্পনা তৈরি করে দেব। আপনি? ঠিক আমি একা নই জনাব, এসব কাজে কয়েকজন বিশেষজ্ঞ আমার দলে আছেন যারা আমাকে সাহায্য করতে পারবেন। বলেন কি? স্রেফ পরিকল্পনায় নয়, বাঙ্গালার মালিক আদেশ করলে পুরো কাজটা আমরা সম্পন্ন করে দিয়ে যাব। আপনারা? জি হ্যাঁ, অবশ্য জনাব যদি আমাদের উপর সে ভরসা রাখেন। ভরসা রাখা না রাখাটা পরের ব্যাপার, কিন্তু গরজে আপনারা এই তাকলিফ করতে আসবেন কেন? আপনাদের এখানে ফায়দা কি? শাহ ইসমাইল গাজী সাহেব অপেক্ষাকৃত গম্ভীর হলেন। জবাবে তিনি ধীরে ধীরে বললেন, জনাব, ফায়দার কিসিমটা সবার কাছে সমান নয়। ইনসানের খেদমত করাই একমাত্র কাজ আমাদের। এই ইরাদা নিয়ে আমরা ঘর ছেড়ে বেরিয়েছি। এখানে এই বন্যাটা কায়েমিভাবে রোধ করতে পারলে নিদারুণ মুসিবত থেকে এই এলাকার জনগণ নাজাত পাবেন, দুশ্চিন্তার হাত থেকে রেহাই পাবেন। ইনসানের খেদমতের এমন একটা মৌকা পাওয়াই মস্ত বড় ফায়দা আমাদের।
হতবাক সুলতান বিপুল বিস্ময়ে গাজী সাহেবের মুখের দিকে চেয়ে রইলেন। ফায়দার এমন ব্যাখ্যা খুব কমই তিনি এ জিন্দেগিতে শুনেছেন। একমাত্র দেওয়ানা আর দুনিয়াদারি বিমুখ আল্লাহ করা লোকেরাই ফায়দাকে এই নজরে দেখে। দেওয়ানা যে নন তিনি, এ নিয়ে সন্দেহের আর অবকাশটুকুও নেই। ফলে ইকরার খান সাহেবের উপলব্ধির যথার্থতাই সুলতানের কাছে স্পষ্ট হয়ে উঠল। বিমুগ্ধ নজরে কিছুক্ষণ চেয়ে থাকার পর সুলতান বারবাক শাহ উৎফুল্ল কণ্ঠে বললেন, মারহাবা মারহাবা, এমন একটা মুসিবতের কায়েমি ফায়সালার কোনো কুল কিনারা আদৌ যদি করতে পারেন আপনারা, তাহলে মগা দেয়া কোন কথা। এ কাজটা করে দেওয়ার জন্যে আমি আপনাদের কাছে সবিনয় আরজ পেশ করব। খোদাবন্ধ, আর এ কাজ সম্পন্ন করতে যা কিছু প্রয়োজন হুকুম করার সাথে সাথে আমরা তা যোগান দেব। জি জনাব, বেশ কিছু মজদুর আর মাল মশলা আমাদের জরুরত হবে অবশ্যই, তবে একমাত্র পরিকল্পনা তৈয়ার হওয়ার পরই আমরা প্রয়োজনীয় সামান আর মজদুরের পরিমাণটা সঠিকভাবে বলতে পারব। বহুত আচ্ছা, বহুত আচ্ছা, এর জন্যই ওই দিন তিনেক সময় আমাদের প্রয়োজন। মঞ্জুর। আনন্দের আধিক্যে সুলতান বারবাক শাহ গাজী সাহেবের প্রস্তাবের সঙ্গে সঙ্গে রাজি হলেন। এর আনুষঙ্গিক দিকটা তলিয়ে দেখতে গেলেন না, কিন্তু সুলতানের উৎসাহটা একটু পরে একদম নিচের খাদে নেমে এলো। শাহ ইসমাইল গাজী সাহেব একজন সর্ববিষয়ে পণ্ডিত ব্যক্তি। প্রকৌশল বিদ্যাতেও তার জ্ঞানের গভীরতা অনেক। এর উপরও বড় কথা, তার দলে এমন কয়জন প্রকৌশলী ছিলেন যারা ছিলেন তৎকালীন বিশ্বের যে কোনো সেরা প্রকৌশলীর সমকক্ষ ব্যক্তি। ফলে ওই বাঁধ নির্মাণের ব্যাপারে শাহ ইসমাইল গাজী সাহেব যে কিসিমের হিকমতের চিন্তা ভাবনা মাথায় নিয়ে সুলতানের সাথে বাতচিত করেছিলেন, তার বিন্দু বিসর্গের সাথেও বাংলার সুলতান বা তার পারিষদদের কোনো ব্যক্তিরই পয় পরিচয় ছিল না। তা শাস্ত্রে, কাব্যে, সাহিত্যে যত বড় পণ্ডিত হন তারা। এতে করে সুলতান যখন খোঁজ দিলে শাহ ইসমাইল গাজী সাহেবের প্রস্তাবটি গ্রহণ করলেন, গুঞ্জরণ শুরু হলো তখনই। এই গুঞ্জরণ আরও প্রবল আকার ধারণ করল যখন গাজী সাহেবের প্রস্তাব গ্রহণ করার ফলে উপস্থিত তামাম লোকদের বিদায় করার এবং বাদ বাঁধার তামাম আঞ্জাম গুটিয়ে নেয়ার প্রশ্ন উঠল। হাজিরান সভাসদদের অনেকেই এ প্রস্তাব খোঁজ দিলে মেনে নিতে পারলেন না। একজন আগন্তুকের স্রেফ একটা পাগলামির সমর্থনে এত বড় এক আয়োজন পণ্ড করে দিয়ে রাজধানীতে অপাস যাওয়ার পক্ষপাতী অনেকেই তারা ছিলেন না।
গোটা মুলুকের মানুষকে এই বাদ বাঁধা কাজের জন্য ডেকে আনা হয়েছে, আঞ্জামও সব প্রস্তুত, অথচ এক বাতুলের কিছু গরম গরম মুখরোচক কথায় হঠাৎ তা এমনভাবে বানচাল হয়ে যাবে, এটা খুশি মনে মেনে নেওয়া তাদের পক্ষে বেশ খানিকটা তাকলিফের ব্যাপার বই কি। সারা মুলুকের মানুষ যেটা পারবে না, পরদেশি ওই কয়েকজন আগন্তুক তা সমাধা করে দেবে। এটা প্রকৌশল বিদ্যায় অনভিজ্ঞ লোকদের কাছে খোয়াবের মতোই অর্থহীন বই কি। ফলে খোদ শাহানশাহ তাঁর জোশের মাথায় মঞ্জুর করে ফেললেও সভাসদদের অনেকে এতে হকচকিয়ে গেলেন এবং নানাভাবে প্রতিবাদ করতে লাগলেন। অনেকেই তারা এই উদ্ভট খামখেয়ালি বাতিল করা হোক বলে সুলতানের কাছে সরাসরি আরজ পেশ করলেন। খেদ ক্ষোভের সাথে কেউ কেউ আবার খানিকটা চাপও সৃষ্টি করলেন। কিন্তু হাকিম বদল হলেও হুকুম বদল হওয়াটা কোনো নিয়মের কথা নয়। বাংলার সুলতান এতটা খেলো হতে পারেন না। তার কথার তাই ব্যত্যয় কিছু ঘটল না, তার সিদ্ধান্তের কোনো কিছুর রদবদলও হল না। তবে তার কতিপয় সভাসদদের নিরতিশয় আপত্তির কারণে সুলতানের দিলেও প্রতিক্রিয়া পয়দা হল। হঠাৎ তিনি কাজটা যে ভালো কিছু করলেন না, এমন চিন্তায় তিনি এখানে বিমর্ষ হয়ে পড়লেন। ফলে কথাবার্তা শেষে যখন বিদায়ের পালা এলো, তখন তিনি গাজী সাহেবকে হুঁশিয়ারি দিয়ে বললেন যে তার কথায় বিশ্বাস করে বিরাট এক ঝুঁকি বাংলা সুলতান নিজের কাঁধে তুলে নিলেন। কথা আর কাজের মধ্যে ফারাক কিছু ঘটলে গাজী সাহেব সহকারে তার দলের সকলের দেহচ্যুত মাথা দিয়ে সুলতান ফের শুরু করবেন ওই বাদ বাঁধার কাজ। জবাবে গাজী সাহেব স্মিত হাস্যে বললেন, আল্লাহ ভরসা। ছাউনি ভেঙে উঠে আসার কালে ভাদসি রায় মহামন্ত্রী বিশ্বাস রায়কে বললেন, দেখলেন, নিজের চোখে ব্যাপারটা তো দেখলেন, এমনি কি এই ফকির দরবেশ লোকদের আমি সহ্য করতে পারি না? নারায়ণ দাস বললেন, আশ্চর্য, মহামন্ত্রী মহাশয়ের অনুরোধ নাকচ করলেন সুলতান। মহামন্ত্রীর চেয়ে ওই একটা পরদেশি বেশি জ্ঞানী আর বেশি বিশ্বাসী হল। খানি সামান আর সামান রক্ষক বসন্ত মিশ্র বললেন, এই জন্যেই তো বলি, ফকির দরবেশের সান্নিধ্য থেকে সুলতানকে যত ফাঁকে রাখা যায় বা এই ফকির দরবেশদের জাহাপনার নিকট থেকে যত দূরে সরিয়ে রাখা যায় ততই আমাদের মঙ্গল। এই ব্যাটারা এলেই সুলতানদের মধ্যে কেমন যেন এক ভিন্নতর অনুভূতির উদ্রেক হয়। বিশ্বাস রায় বললেন, ঠিক ঠিক, এদের সামনে এলেই বাংলা সুলতান কেমন যেন জাদুর জালে পড়ে যান, আমাদের কথার আর কোনো মূল্যই তখন থাকে না।
ত্রিহুতের সীমান্তরক্ষী কেদার রায় বললেন, নিতান্তই স্বাভাবিক, স্বজাতির প্রতি একটি সহজাত দুর্বলতা। এরা আবার স্বজাতিই তো নয় শুধু, উন্নত মানের স্বজাতি। নারায়ণ দাস বললেন, উন্নত মানের স্বজাতি, এর অর্থটা কি হল? কেদার রায় বললেন, ইসলামের বিধান হল অত্যন্ত কড়াকড়িভাবে ইসলামের নির্দেশ যারা পালন করবে একমাত্র তারাই পরকালে আল্লাহর তুষ্টি লাভ করবে। এই ফকির দরবেশ আলেমরা ইসলামের দিক দর্শক। ইসলামের নিয়ম নির্দেশ এরা সবই সতর্কভাবে পালন করে। ফলে অন্যান্য মুসলমানের কাছে এরা গুরুতুল্য লোক, শ্রদ্ধার পাত্র। গুণগত মান এদের অনেক বেশি, খোদ সুলতানের চাইতেও। কেদার রায় এবার রুষ্ট হাসি হাসলেন, বললেন, দাস মহাশয় একজন বিশিষ্ট হেকিম বটে, কিন্তু দেখছি জ্ঞান দর্শনে হাকিম হতে এখনো অনেক বাকি তার। আরে দাদা, ইসলামের নিয়মটাই যে আজব এক ব্যাপার। এখানে একজন মিসকিনের পেছনেও সুলতানকে নামাজ পড়তে হয়, একজন ভিক্ষুকের সাথেও কাঁধে কাঁধ মিলিয়ে সুলতানকে এক কাতারে দাঁড়াতে হয় নামাজ পড়ার সময়। পৃথক কোনো ব্যবস্থা নেই রাজা বাদশাহ সুলতানের, আলাদা কোনো সম্মান নেই ব্যক্তি বিশেষের জন্যে। ওদের ধর্মের নির্দেশে বাদশাহ, ফকির, ধনী, নির্ধন সব বরাবর সকলে। কাজেই এদের কাছে এই মসনদ মুকুট শ্রেষ্ঠত্বের কোনো ব্যাপারই নয়। ব্যাপারটা ইসলামের নির্দেশ পালন নিয়ে। ইকরার খান সাহেবের ওই টানটাও ওই কারণেই। তা বটে, তা বটে। এজন্যই ওদের সামনে সুলতানেরা সংকুচিত হয়ে যান, এদের কথা অমান্য করতে ভয় পান। কি জানি পরকালটা একেবারেই মিসমার হয়ে যায় যদি। সামান রক্ষক বসন্ত মিশ্র বললেন, তাহলেই বুঝুন ওই বেটা কট্টর মুসলমানদের দূরে রাখতে না পারলে এই মুসলমান সুলতানদের সামলানো আমাদের পক্ষে দুরূহ হয়ে পড়বে। মানসিকভাবে যত একাত্মই হন না কেন সুলতানেরা, মানুষ হিসাবে যত ভালোই হন তারা, ধর্মীয়ভাবে আমরা তো তাদের বাঞ্ছিত ব্যক্তি নই। সমর্থনে অনেকে একসাথে আওয়াজ দিলেন, যথার্থই যথার্থই। ভাদসিরাই পুনরায় নাখোশ কণ্ঠে বললেন, আরে রাখেন সব তত্ত্ব কথা। এটা যে নিছকই একটা উদ্ভট খামখেয়ালি হলো, কদিন পরেই বাংলার সুলতান টের পাবেন তা হাড়ে হাড়ে। আবার যদি গোটা মুলুকের লোকজনদের বাদ বাদ না ডেকে আনতে হয়, আমার এ নামটা আপনারা বদলে দেবেন। বিশ্বাস রায় বললেন, ঠিক ঠিক, আমারও তাই বিশ্বাস। ভাদসিরায় দাঁত পিষে বললেন, শ্রদ্ধেয় লোক, শ্রদ্ধার পাত্র, শ্রদ্ধার তোড়াটা এবার দেখতে পাবেন সকলেই। দক্ষিণীর কথা এত সহজে ভুলে যাননি নিশ্চয় কেউ? বিশ্বাস রায় বললেন, কোন দক্ষিণী? ওই সেই? হ্যাঁ হ্যাঁ, ওই সে শেখ পেয়ারার শিষ্য বিখ্যাত দরবেশ শাহজালাল দক্ষিণী। মহাত্ম তার এক ঠেলায় কোথায় গিয়ে লুটে পড়ল তা তো সবাই দেখলেন। এই ব্যাটারও দশা হবে ওই রকমই। অর্থাৎ অর্থাৎ তার বাহাদুরি ছুটে যাবে। দক্ষিণীর ব্যাপারে তবু আমাদের অনেকেরই অনেক কাঠ খড়ি খরচ করতে হয়েছিল, অনেক কায়দা করে সুলতানকে ক্ষিপ্ত করতে হয়েছিল, এবং তবেই সুলতান ওই দরবেশ বাবা সহকারে তার দলের তামাম বাবার মাথা নামিয়ে দিয়েছিলেন। কিন্তু এই ব্যাটার ব্যাপারে আমাদের করতে হবে না কিছুই। খোদ সুলতান সগরজেই ধরে এনে বলে দেবেন ভণ্ডদের। গোটাই মুলুকের লোক পারছে না, আর ওই ব্যাটারা বাঁধবে বাদ, তবেই হয়েছে। ফকিরের ফকিরে দিয়েই দুনিয়াটা যদি উলট পালট করা যেত, তাহলে তো গোটা বিশ্বের বাদশাহ হয়েই বসে থাকতে পারত তারা। ইনসানের খেদমতের নামে পথে পথে এভাবে ঘুরে বেড়াতে হতো না। দীনবন্ধু সার্বভৌম গোড়ের বা লাখনৌতি শাহী কুতুবখানা সুযোগ্য অধ্যক্ষ। তিনি কোনো লেখক নন, কবিও নন, শাস্ত্রকারও নন, কোনো রচনা তার নেই। তবে তিনি একজন একনিষ্ঠ পাঠক। অধ্যয়ন জুটি তার বড় একটা ছিল না, আর সে কারণে বিভিন্ন শাস্ত্র ধর্ম দর্শনে তার জ্ঞানের গভীরতার কাছে দরবারের যে কোনো পণ্ডিতের শির নত করার মতো যুক্তিসঙ্গত কারণ ছিল যথেষ্ট। তিনিও এসে শেষ অবধি এই নদীর তীরে জুটেছিলেন। এতক্ষণ তিনি নীরবে এদের কথা শুনছিলেন। এবার তিনি মুখ খুললেন, বললেন, রায় মহাশয়ের সাথে আমি একমত হতে পারলাম না। ভাদসিরাই ক্ষুব্ধ হলেন। জিজ্ঞাসু নেত্রে চেয়ে থেকে তিনি বললেন, মানে? মানে দুনিয়াদারির বাদশাহর অভিপ্রায় সব লোকেরই থাকে না। মসনদ ত্যাগ করে গণকল্যাণ মানুষে বনে যাওয়ার দাস্তান অনেক আছে জগতে। গৌতম বুদ্ধ একা নন, আরও অনেক অনেক আছেন। মসনদকে সবাই তারা তুচ্ছ জ্ঞান করেছেন। তাতে কি হয়েছে? হয়নি এমন কিছুই, তবে ফকিরের মহাত্মা আর দুনিয়াদারি উল্টাপাল্টা করার কথা বললেন কিনা সেই কারণে বলছি। ফিকিরির দ্বারা কোনো কিছু হয় কিনা জানি না, তবে হেকমতের দ্বারা এ দুনিয়ার অনেক কিছুই সম্ভব, এটা আমি বিশ্বাস করি। আর একটু খোলাসা করে বলুন। আমি বিশ্বাস করি ওই শাহ ইসমাইল গাজী সাহেব বন্যারোধের ব্যাপারে কায়েমি কোনো পদক্ষেপ নিতে অবশ্যই পারবেন। তার কথার মধ্যে ভণ্ডামের কোনো আভাস আমি পাইনি। ভাদুসীরা এ কথায় প্রীত হতে পারলেন না। তিনি শ্লেষ ভরে বললেন, তা যদি পারেন তাতে এত পুলকিত হবার কি আছে? কোনো লোক গুণী হলে বা কোনো লোকের কোনো গুণ থাকলে তা বরদাস্ত করতে না পারাটা অপছন্দ আমার। উনি সত্যি কোনো গুণী কিনা তার চূড়ান্ত ফয়সলা যদিও এখন হয়নি, তবু কার মধ্যে কি আছে তা কে বলতে পারে? তার সম্বন্ধে এমন বিরূপ মন্তব্য এখনই করা ঠিক নয়। বসন্ত মিশ্রের কণ্ঠে বিদ্রুপের সুর তীক্ষ্ণ হয়ে উঠল। তিরসা নজরে চেয়ে তিনি বললেন, সার্বভৌম মহাশয়ের হঠাৎ এ দরবেশ প্রীতির কারণটা জানলাম না। রাজদরবারে ওদের প্রাধান্য প্রতিষ্ঠা হলে সার্বভৌম মহাশয়ের আজকের এই প্রতিপত্তি ছিটকে গিয়ে কোথায় পড়বে সে খোঁজ কি রাখেন তিনি?
সার্বভৌম বললেন, খুবই স্বাভাবিক। আসলেই তো আমাদের জাতি গোত্র আলাদা, কিন্তু ধর্মের লোক আমরা। যে ধর্মের লোক যখন মসনদ আসীন থাকে, সে ধর্মের লোকদেরই প্রাধান্য তখন অধিক হয়। এ তো কোনো নতুন বা আচরক কথা নয়। এখন মুসলমান সুলতান বাংলার তখ্তে আসীন, মুসলমানদের প্রতিপত্তি এখন আমাদের চেয়ে বেশি হবে, এইটাই তো স্বাভাবিক। অন্য কথায় এইটাই নিয়ম। মুসলমানদের আমলে মুসলমানরা উপেক্ষিত হওয়া আর অমুসলমানদের প্রতিপত্তি অধিক হওয়া মানেই অনিয়ম। এ পরিস্থিতি কৃত্রিম, এটা কায়েমি কিছু নয়, এর পরিণতিও সুখের হতে পারে না। বসন্ত মিশ্র ফের বললেন, তার অর্থ মোসাহেবি আর মোনাফিকি না করে চাটুকারিতার পেশা পরিহার করে নিজের যোগ্যতা, সৎ আচরণ, ন্যায়নিষ্ঠা আর উত্তম মানের চরিত্র দ্বারা ক্ষমতাসীন ব্যক্তিকে আকৃষ্ট করতে পারলে যে সুযোগ সুবিধার মান মর্যাদা পাওয়া যায়, সেটি সত্যিকারের গৌরব উজ্জ্বল পাওনা। রুচিবানদের সেটি অলঙ্কার ও অহংকার। তারপর চাতুরির দ্বারা প্রতিপত্তি বিস্তার করতে গেলে যোগ্যতার দ্বারা যোগ্যজনকে ডিঙ্গানোর চেষ্টা না করে চক্রান্তের দ্বারা ডিঙ্গানোর চেষ্টা করলে লাঞ্ছিত হয়ে মুখ থুবড়ে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে সব সময়, আর তা পড়তেও হয় প্রায়শই। সে নজির আছে অনেক ইতিহাসে। দুর্গাধিপতি ভাদসী রায় এক কদম এগিয়ে এলেন। এসে তিনি বললেন, সার্বভৌম মহাশয় কি তাহলে জনম জনম এদেরই প্রভুত্বের উপাসনা করাকে আর এদেরই মন জুগিয়ে চলাকে পরম ধর্ম মনে করেন? দীনবন্ধু সার্বভৌম এর জবাবে মজবুত কণ্ঠে বললেন, হিম্মত আর সাহস থাকলে বাহাদুরের মতো মুক্ত ময়দানে অসি হাতে নেমে আসুন। বীর ভগ্য বসুন্ধরা। মসনদ দখল করতে পারলে মুসলমানেরা তখন আবার মন জুগিয়ে চলবে আপনাদের। এই মর্মব্যথার কারণে কিছু থাকবে না। অর্থাৎ সম্ভব হলে জাতীয় স্বার্থে যান কোরবান করে দিন, স্বজাতির হৃত গৌরব পুনরুদ্ধারে আত্মবলি দিয়ে দিন। সেটা হবে গৌরবের, সেটা হবে মহত্বের। ব্যক্তি স্বার্থের চাটুকারিতা সম্মানের কিছু নয়। আপনার কথার সার কথা কি সাকুল্যে এই? না, আরেকটু আছে। শাসক হিন্দু মুসলমান যে ধর্মেরই হোক, খাস নিয়তে খোলা মনে সে শাসকের সাহায্য করা জাতি ধর্ম নির্বিশেষে সকল প্রজারই কর্তব্য। এতে পরিবেশ হয় মনোরম আর শান্তি আসে দেশে। কুটিলতা কখনো কোনো কল্যাণ আনতে পারে না। বসন্ত মিশ্র বিরক্ত হয়ে বললেন, সার্বভৌম মহাশয় ঘুরে ফিরে একই কাসুন্দি ঘাঁটছেন। যে শাসক যদি দুরাচার হয় তবুও তাকে? কখনো নয়। দুরাচারের মদত যোগায় দুরাচার, তাকে পরিহার করুন। সম্ভব হলে তার বিরুদ্ধে হাতিয়ার হাতে তুলে নিন। আর কাউকে না পেলেও সেক্ষেত্রে সার্বভৌমকে পাশে আপনার পাবেনই। কিন্তু তা যদি না হয়, একজন ভালো মানুষের বিরুদ্ধে হীনমন্যতা থাকবে কেন?
একটা সুশাসনের ক্ষেত্রেও কুটিলতা থাকবে কেন? বা মানসিক এ সংকীর্ণতা থাকবে কেন? মনে মনে ঘৃণা করবেন আর মুখের সামনে চাটুবাক্যে গলে পড়বেন। শাহনশাহ বারবক শাহ হঠাৎ সামনে এসে পড়লেন। সঙ্গে সঙ্গে বন্ধ হল সার্বভৌমের ভাষণ এবং অন্যান্য সভাসদদের মন্তব্য। এ ভাষণে তুষ্ট হলেন কজন আল্লাহ মালুম, তবে নাসিকাগুলো বিভৎসাকারে কুঞ্চিত হল অনেকের। শাহ ইসমাইল গাজী সাহেব তার প্রকৌশল বিদ্যায় অভিজ্ঞ সঙ্গীদের সঙ্গে করেই এনেছিলেন। অশনীয় সবাই তারা ভিড়ের মধ্যে গাজী সাহেবের ইন্তেজারে ছিলেন। এদের নিয়ে আসার কালে গাজী সাহেব ভাঙ্গা তীর সহকারে ছুটিয়া পটিয়া নদীটির সামগ্রিক অবস্থা বিশেষভাবে নিরীক্ষ করে এসেছিলেন। সুলতান বারবক শাহের সঙ্গে বাতচিত অন্তে তিনি এদের মাঝে অপাস এলেন এবং এই বিশেষজ্ঞদের নিয়ে ফের নদী এবং ভাঙ্গনের সার্বিক পরিস্থিতি চূড়ান্তভাবে পরীক্ষা করতে বেরোলেন। বিশেষজ্ঞদের সহকারে গাজী সাহেব দেখলেন উঁচু এলাকা থেকে নদীটি ভাঙ্গা পাড়ের কাছে এসে হঠাৎভাবে নিচু এলাকায় নেমেছে এবং ভাটির দিকে ক্রমেই নিচের দিকে গেছে। অন্য কথায়, উঁচু এলাকা থেকে এসে নদী এখানে অনেক নিচু এলাকায় নেমেছে। ফলে বর্ষাকালে পানি এখানে বিপুল বেগে ঢেলে পড়ে এবং স্রোতের বেগ প্রমত্ত হয়ে ওঠে, আর এতে করেই নদীর দুর্বল এই পাড়টি ভেঙে ধসে সমতল হয়ে মাঠের সাথে মিশে গেছে। নদীর অপর পাড় অপেক্ষাকৃত উঁচু এলাকায় থাকার ফলে শক্ত ও অক্ষত আছে। তারা আরও দেখলেন নদীটির কিছু উজানে যে শাখা নদীটি ছিল, পলি পড়ে সে নদীর মুখ ভরাট হয়ে গেছে এবং দুই ধারায় বিভক্ত না হয়ে তামাম পানি এখন এক ধারায় এই এক দিকেই প্রবাহিত হচ্ছে। এর উপরও তারা বিশেষভাবে লক্ষ্য করলেন নদীটির পাড় যেখানে ভেঙে গেছে সেখানে নদীটি প্রস্থে খুবই সংকীর্ণ এবং নদীর তলদেশ পলি পড়ে দিনে দিনে ভরাট হয়ে গেছে। তামাম কিছু দেখে বুঝে সঙ্গীদের সহকারে শাহ ইসমাইল গাজী সাহেব ডেরায় ফিরে এলেন এবং ফিরে এসে পরিকল্পনা তৈরির কাজে মনোনিবেশ করলেন। কিতাবাদি খুলে দিনরাত বিরামহীন মেহনতের দ্বারা নির্ধারিত তিন দিনের মধ্যেই তিনি পরিকল্পনা সহকারে প্রয়োজনীয় মাল মশলা এবং মজদুরের নিখুঁত এক তালিকা তৈরি করে ফেললেন। অতঃপর তিন দিনের পরের দিন পরিকল্পনা হাতে নিয়ে শাহী দরবারে হাজির হলেন। নির্দিষ্ট ওই তিন দিন অতিবাহিত হওয়ার চতুর্থ দিন দরবারিরা দরবারে এসে গাজী সাহেবকে না দেখে মুখ চাওয়াচাই করতে লাগলেন এবং অনেকেই পুলকের চোখ টিপে, কেউ বা মজাক করে মুখ টিপে হাসতে লাগলেন। খোদ শাহানশাহ দরবারে এসে গাজী সাহেবের খবর নিলেন এবং তার অনুপস্থিতির কথা শুনে অনেকখানি মুষড়ে পড়লেন।
ঠিক এমনই এক সময়ে গাজী সাহেব শাহী দরবারে হাজির হলেন এবং নকশা ও হিসাব নিকাশ সুলতান সমীপে পেশ করলেন। গাজী সাহেবের উপস্থিতির সাথে সাথে বিমর্ষদের মুখমণ্ডল রোশনাই হয়ে উঠল আর উৎফুল্লদের টেপা চোখ স্থির হয়ে গেল। হিসাব নিকাশ দেখে সুলতান বারবক শাহ অত্যন্ত খোশ মেজাজে বললেন, আরে ভাই, এ তো অতি মামুলি ব্যাপার, এগুলো সরবরাহে মোটেই কোনো তাকলিফ আমার হবে না। কাজটা তো আপনাদেরই সমাধা করতে হবে এবং সে অনুরোধ আপনাদের আমি আগেই করে রেখেছি। কাজেই প্রয়োজনীয় সরঞ্জাম আরও যদি বেশি লাগে তাহলে তা দাখিল করুন, চাহিবা মাত্র তামাম কিছু যোগান দেওয়া হবে। গাজী সাহেব স্মিত হাস্যে বললেন, তামামটুকুই হিসাবের ব্যাপার হুজুর, কোনো কিছু অধিক লাগার কথা নয়। তবু যদি প্রয়োজন কিছু হয় সে আরজ আমি সময়কালেই পেশ করব। সুলতান আরও খুশি হয়ে বললেন, বহুত খুব, বহুত খুব। তাহলে ভাই আমি অতি সত্বর নির্মাণ কাজ শুরু করার আরজ করব। বর্ষাকাল আগত, এর আগে বাঁধটা আমার সম্পন্ন হওয়া চাই। গাজী সাহেবের জবাবে বললেন, জনাব, এজাজত দিলে আগামীকাল থেকে আমরা কাজ শুরু করতে চাই। প্রাথমিক কাজগুলো আমার নিজের লোক দিয়েই আমি শুরু করি। হুজুর বাহাদুর ইতোমধ্যে মজদুর ও সামানগুলো সংগ্রহ এবং সরবরাহের ব্যবস্থা করুন। উল্লসিত সুলতান হাত নেড়ে বললেন, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। সঠিকভাবে কাজ সমাধা করতে পারলে ভাই সাহেবদের সবাইকে আমি অঢেল এনাম দিব। গাজী সাহেব কুর্নিশ করে বললেন, হুজুর দরাজ দিল, তবে এনামের বদলে হুজুরের দোয়া আর নেক নজরই আমাদের সর্বাধিক কাম্য। সুলতান রুকনুদ্দিন বারবক শাহ সোল্লাসে বললেন, মারহাবা, মারহাবা। পরের দিনই শুরু হলো বন্যা রোধের কাজ। সুলতানও যথাসত্বর প্রয়োজনীয় মজদুর ও সামানাদি যোগান দিতে লাগলেন। বাদ বাঁধা কাজের সাথে অতিরিক্তভাবে তারা উজানের ওই শাখা নদীর বন্ধমুখ খোলাসা করে দিলেন। নদীটির পলি ভরাট তলদেশ খনন করলেন। সংকীর্ণ নদীটাকে মাটি কেটে প্রশস্ত করলেন এবং সর্বোপরি ওই বাঁধটি নির্মাণ কাজে মিশরের নীলনদের বন্যারোধের প্রযুক্তি প্রয়োগ করলেন। পানি নিষ্কাশনের সুব্যবস্থা সহ কাঁচা পাকা কাজের দ্বারা এমন এক মজবুত ও প্রশস্ত বাঁধ নির্মাণ করলেন যে স্রোতের ধাক্কায় বাঁধ ভাঙা তো দূরের কথা, প্রমত্ত প্লাবনের সময় এই বাঁধের উপর দিয়ে গাড়ি ঘোড়া লোক লস্কর সহকারে সুলতানের হস্তি বাহিনীটারও নিরাপদে চলাচলের পথ নির্মাণ হল। বাঁধ বাঁধার অল্পকাল পরেই যখন প্রবল বর্ষা নেমে এসে বাঁধের সাথে ধাক্কা খেয়ে আহত হয়ে ফিরে গেল এবং বাঁধের তাতে তিল পরিমাণ ক্ষতির সাধনও হল না, তখন বাংলা সুলতান বারবক শাহ উল্লাসে কেয়া বাত কেয়া বাত আওয়াজ দিয়ে গাজী সাহেবকে সদল বলে সহভোজনে দাওয়াত করলেন।
বিরূপ সভাসদেরা ভয়ে আর মর্মপীড়ায় কাতর হয়ে ঘরের কোণে আশ্রয় নিলেন। জ্ঞানী অজ্ঞান নির্বিশেষে তামাম দেশবাসী ধন্য ধন্য রবে মুখর হয়ে উঠলেন। সর্বাধিক যা উল্লেখযোগ্য তা হল, বাঙ্গালা মুলুকের আপামর জনসাধারণ সন্দেহাতীতভাবে এই বিশ্বাসে উপনীত হল যে শাহ ইসমাইল গাজী সাহেব জবরদস্ত এক দরবেশ, আল্লাহর একান্তই এক পেয়ারের বান্দা এবং অপরিসীম আসমানি শক্তির অধিকারী। আসমানি মদদ ছাড়া এই কিসিমের অসাধ্য সাধন মানুষের দ্বারা সম্ভব নয়। দিনমণির আখিরত সমাপ্ত। সূর্যের তেজ একেবারেই কমজোর হয়ে এসেছে। প্রচণ্ড উত্তাপের পর পুবাল হাওয়া পশ্চিমমুখী হয়েছে এবং অলস মজদুর মাফিক ধীরে ধীরে বইতে শুরু করেছে। ঝিরঝিরে বাতাসের সুশীতল পরশে কর্মক্লান্ত তপ্ত দেহ নেতিয়ে পড়ছে ক্রমেই। নেতিয়ে পড়ছে শাহ ইসমাইল গাজী সাহেবের সাথে তার দশ দশটা সহকর্মীর ঘর্মাক্ত কলেবর। এক দুরহ কাজ সমাধা করে বিশ ক্রোশেরও জিয়াদা রাহা পেরিয়ে সদল বলে এই জায়গায় আস্তানা ফিরে এসেছেন শাহ ইসমাইল গাজী সাহেব। এইমাত্র ফিরে এসেছেন। ঘর্মসিক্ত দেহ নিয়ে সঙ্গে সঙ্গে ছাউনির মধ্যে না ঢুকে অশ্ব থেকে নেমেই তারা আস্তানার সামনে খোলা ময়দানে উপবেশন করছেন এবং কচি ঘাসের ডগার উপর গা এলিয়ে দিয়েছেন। দীর্ঘপথের পেরেশানিটা উপশম করার সাথে তারা তপ্ত তনু সকলে শীতল করে দিচ্ছেন। অশ্বগুলো তাদের পাশে ইতস্তত ঘুরছে আর কচি দুম্বা কামড়ে কামড়ে খাচ্ছে আর কচি দুব্বা কামড়ে কামড়ে খাচ্ছে। এ হালে কিছুক্ষণ গুজরান না হতে এক অশ্বারোহী ছুটে এসে তাদের সামনে থামলেন। অশ্ব থেকে নেমে তিনি সরাসরি গাজী সাহেবের সামনে এসে কুর্নিশ করে দাঁড়ালেন। শাহ ইসমাইল গাজী সাহেবও গা এলিয়েছিলেন। আগন্তুককে আসতে দেখে তিনি সোজা হয়ে বসলেন এবং এক নজরে তার দিকে চেয়ে রইলেন। কুর্নিশ করার পরপরে আগন্তুকটি সবিনয় বললেন, হুজুর, আমি এক মস্ত বড় মুসিবতে পড়ে এ অসময়ে আপনাকে তাকলিফ দিতে এসেছি। আমার গোস্তাকি মাফ হয়।